আমার ঘরটায় আবছা অন্ধকার, আর তোমার বাসস্থানে ঝকঝকে রোদ বলে হাসছ। আমি আঁধার নিলাম বলেই তো সমগ্র সূর্যটা তুমি পেলে। তোমাকে তো পুরো শহরটাই দিলাম, আর আমি লুকিয়ে থাকি একটা ছোট্ট কামরায়। তোমার শহুরে বাড়িতে নাকি বড় বড় কাচের জানালা, তবু নাকি তুমি কিছুই দেখতে পাও না, ভারী ভারী পর্দা দিয়ে রাখো। আমার ছোট রুমটাতে জানালা নয় বটে, ছোট একটা খোপ আছে, তবু আমি ওখান দিয়ে এক চিলতে আকাশ দেখতে পাই। সাদা মেঘ দেখি, চিলের আনাগোনা দেখি। শুনেছি তুমি নাকি আকাশে ওড়ো উড়োজাহাজ দিয়ে, তবু তুমি বড্ড বোকা, কিছুই অনুভব করতে জানো না। আকাশে উড়লে কেমন লাগে? প্রশ্ন শুনলে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো। কেন গো? আমি তো রোজ কল্পনায় ভর করে আকাশে উড়ি, আমার তো বেশ লাগে। তোমার উঁচুতলার বাড়িতে নাকি এয়ার কুলার আছে, শীতল বাতাস দেয়, তবু নাকি শ্বাস নিতে তোমার কষ্ট, তোমার বলে শ্বাসকষ্ট। আমার ঘরে তো কারেন্টই নেই, তবু ওই খোপটা দিয়ে হালকা বাতাস আসে, আমি বুক ভরে নিঃশ্বাস নিই। তোমার ডাইনিং টেবিলে সাজানো আমগুলোতে নাকি ঘ্রাণ নেই, কিন্তু আমার কামরার পাশে একটা আম গাছ আছে। জানো তো, আমার ঘর আমের ঘ্রাণে মৌ মৌ করে। তুমি নাকি দিন তারিখ ইংরেজি গুনো, জানুয়ারি, ফেব্রুয়ারি। ওমা, বাংলা সরলই তো চেনোই না, গ্রীষ্ম, বর্ষা, শরৎ। তাই তো তোমার বাড়িতে নকল বাদ্যযন্ত্র বাজে, আর আমার জানালার পাশে পাখি গান গায়, বসন্ত এসে গেছে। তুমি নাকি বড্ড দুঃখী। বুঝেছি, তোমার বিশাল অট্টালিকায় বিশাল জানালাগুলো দিয়ে সুখ পালিয়ে গেছে। আমার ছোট্ট কামরার খোপটাও তো খুব ছোট, ওটা দিয়ে দুঃখ ঢুকতে পারে না। আমি জানো তো বড্ড সুখী, বড্ড সুখী।